Everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো আজকে হলো আমার একটা স্পেশাল ডে, মানে আমার জীবনে একটা স্পেশাল ডে। আজকে হলো আমার বার্থডে। তো হ্যাপি বার্থডে টু মি, আমি নিজেকে নিজে একটু উইশ করে নিলাম। তো যাই হোক, প্রতি বছরের মতন এবছরও আমার জন্য আমার শাশুড়ি মা আর আমার ননদ রান্নাবান্না করছে, আর আমাকে তো রান্নাঘরে সকাল থেকে কেউ যেতে দেয়নি। আর কি কি রান্না হচ্ছে আদেও আমি পুরোপুরি জানি না। তো এখন সম রান্না করছে, চলো রান্নাঘরে যাব, গিয়ে তোমাদের সাথে দেখাবো যে কি রান্না করছে আর সারাদিন কি কি করছি আজকের দিনটাতে, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো। এদিকে চলছে রান্না বান্না, এখন কড়াইয়ে আলু আর মশলা কষানো হচ্ছে, মনে হয় এই মাছটা হবে। আর বাচ্চা মেয়েটা সকাল থেকে আমার জন্য খাটাখাটনি করে রান্না বান্না করছে। আমি দেখতে পাচ্ছি সকাল আটটা থেকে শুরু হয়েছে, না না সকাল আটটা থেকে শুরু হয়েছে রান্না বান্নার তোড়জোড়। বাট কী কী রান্না বান্না হচ্ছে সেটা আমি পুরোপুরি জানি না, কিন্তু খাওয়ার সময় তোমাদেরকে দেখাবো যে কী কী রান্না বান্না হলো না হলো। আর মা গেছে একটু দোকানে, মাও করছিল রান্না, একটু দোকানে গেছে মা, জন্য আর মাকে দেখাতে পারলাম না। ও একা করেনি সমস্তটা, মাও করছে। স্নান করে চলে এসেছি আর এখন যাব ঠাকুর ঘরে পুজো দিতে। আর একটা দেখো, স্নান করে একটা নতুন নাইটি পরে নিয়েছি, আর এই নাইটিটা কিন্তু আমার বার্থডেতে আমার শ্বশুরমশাই আমাকে গিফট করেছে। চলো আগে ঠাকুর ঘরে গিয়ে পুজোটা দিই, তারপর তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
ফাইনালি দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গেছি। এই যে এত কিছু মেনু, সমস্ত কিছু করেছে সম আর মা দুজন মিলে, আর শুধু চিকেনটা রান্না করেছে মনু। তা কি কি রান্না করেছে দেখো, ওই যে ডাল মাছের মাথা দিয়ে, এটা ডিম, ডিমটা আমার ফেভারিট, ওই জন্য ডিমটা আছে মেনুতে, আমি বুঝতে পেরেছি। চিংড়ি মাছ, সেটা কাতলা মাছ, এটা চিকেন স্যালাড, চাটনি, এটা পাঁপড়, মিষ্টি, এখানে আইসক্রিম, ক্যাডবেরিটা পায়েস, জল। আর এখানে তো বিরিয়ানি আছে, পাঁচ রকম ভাজা এক্সট্রা এগুলো আছে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নিই আগে, তারপরে কথা হচ্ছে। তারপরে খিদে পেয়ে গেছে এত কিছু খাবার দেখে।
এই তুমি ড্রেসটা চেঞ্জ করো, সাড়ে দশটা বেজে গেল। এই যে ডেকোরেশন করেছে সম আর সমর দাদা মিলে। টাকলে উঠে যাচ্ছে। হ্যাঁ, আমার জামাইবুর টাক, তাই কি হয়েছে?
আর আর
হ্যাঁ না,
এই মিষ্টি কার?
এই যে আমি রেডি হয়ে গেছি। আর এটা দিয়েছে আমার শাশুড়ি মা, অনেকদিন আগেই দিয়ে
এই মিষ্টি কার?
আজকে তো
রেখেছিল আমাকে অ্যাডভান্স বার্থডে গিফট। এই যে রেডি হয়ে গেছি এখন কেক কাটার জন্য।
আমার পাশে বসতে বলছে।
তো বল বল, তাহলে তুমি সরে আসো, তুমি তাহলে তফাৎ বসেছে কেন? তো ভিডিওতে দেখা যাবে তো।
টপা
উঠে যাও না, সরে বসো। এই হ্যাপি বার্থডেটা কেমন? ওই হাতে হচ্ছিস কেন? এই
প্রথমে কেকের দিয়ে শুরু করি।
যা শুরু করে, হ্যাঁ কর, শুরু করে।
চলো
হুম।
ধর ধর,
Happy birthday to you, happy birthday to you, happy birthday to
থাকবে না।
সবার নেবো তো?
আগুন কিন্তু
মোমবাতি নিয়ে
মা বাবা।
বাবা তো চলে গেল।
বাবা বাবা ও বা বাবা, thank you. গোলাপটা তো মানুষ এইভাবে দেয়, এইভাবে প্রপোজ করে দেয়।
না না, আমি ওটার সঙ্গে দিয়েছি।
দাঁড়াও গিফটটা খুলবো।
করেছি।
Thank you so much. আমি একটু একটু আন্দাজ করতে পারছি কি আছে এর মধ্যে।
হুম,
বের করতে বলবো সুন্দর।
হাতে দাও,
সুন্দর হয়েছে, সুন্দর। আমার একটা কাজের জিনিস, আমার ঘড়িটা ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
হাতে দাও, হাতটা নিয়ে আসো।
খুব পছন্দ হয়েছে আমার, খুব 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 পছন্দ হয়েছে ডিজাইনটা, সত্যি খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। আর এটা তো কোনো তুলনা হয় না, এটা সবসময় প্রিয় জিনিস, তাই না? ফুল সবার কাছেই ভালো লাগে। এরা এখানে বসে লোকের নামে গসিপ করছে, বসে বসে ওরা গসিপ করছে।
শুধু আমার আমার
আর এখন আমরা আমি যাব রান্নাঘরের দিকে, সবাইকে খেতে টেতে দেবো। দুপুরবেলা মা সম অনেক কষ্ট করেছে, এবার আমি একটু গিয়ে ওদেরকে হেল্প করি।
কি খাতে দোয়া?
কি খাতি দেবা? সায়ন জিজ্ঞাসা করছে কি খাতি দেবা, দেখা যাক কি খাতি দিই।
তো ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।